এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যতগুলো ইন্ডিয়ান কালেকশন এই সাইডে আছে। আর এই পাশে হচ্ছে আপনার মনে করেন বাটিক কালেকশন, এই পাশে সবগুলো আমরা রাখছি বাটিক কালেকশন। আর এই পাশে আছে ডিজিটাল জমজমের মধ্যে, এদিকটা আছে আপনার কালামকারী জরি, কালামকারী জরির মধ্যে দেখ অনেক ডিজাইন আছে, আপনারা লাগলে স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। এটা হচ্ছে গুলবাহার, এটা হচ্ছে আপনার প্যাটেল, এটা হচ্ছে কালামকারী। আর এই পাশে আছে আমাদের নবাবী, নবাবির কিছু মান আছে, অসংখ্য কালার আছে, যাদের লাগবে আমাদের রেটগুলো মনে রাখবেন আর কম্পেয়ার করে যাচাই করে দেখবেন আমার কথার কাজে মিল আছে কিনা। এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এটার মধ্যে আরেকটা বাটিক আছে, এটা হচ্ছে মোম বাটিক, অর্গেন্ডি বাটিক যেটা এটার বলে। এটার মধ্যে একটা, দ্বিতীয়, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, মানে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এগুলো রেট রাখবো আমরা অল্প করে ডিজাইন আছে, আপনাদের লাগলে আমাদের কল দিবেন, ইনশাল্লাহ আমরা আরো কালার দেখাবো, আরো ডিজাইন দেখাবো। ভাই যারা নতুন যারা নতুন যারা নতুন করে শুরু করতে চাইতেছেন তারা ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে একটু পরামর্শ করেন, আমরা এমন একটা সিস্টেম করে দেবো যাতে ইনশাল্লাহ আপনারা কম ইনভেস্টে কিভাবে ব্যবসা খুব দ্রুত করতে পারেন, এই ধরনের সব ধরনের ফেসিলিটি ইনশাল্লাহ আমরা আমরা শাপলা, রঙিন, রূপবান এইসব মালের কোয়ালিটি খুব ভালো।
নতুন সুসংবাদ আছে?
এদের রনি, রনি ওরা দোকানে বিক্রি করে চারশো ষাট টাকা, আমরা ইনশাল্লাহ কমিশন রেট আপনাদেরকে বাদ দিব, বাদ দিয়ে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে ধরবো। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনার নতুন একটা ভিডিওর জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, ইনশাল্লাহ আজকে আপনার সেই অপেক্ষাটা পূরণ হবে।
ভাই সামনে যেহেতু মনে করেন কুরবানির ঈদ আর যেহেতু গরম, তা দুটোটাকে মাথায় রেখেই মানে স্বল্প মূল্যের মধ্যে ভালো কিছু কোয়ালিটি দেখাতে হবে। আর আমাদের মাল যেগুলো দেখাবো ইনশাল্লাহ শত পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবো। কথা না বেরিয়ে আমরা মাল দেখাই, মালের দেখাবো ইনশাল্লাহ, কথা বলবো। এই যে এটা হচ্ছে আপনাদের ফোর সার্কেলের মধ্যে শতবার বুটিক্স, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেন। এটা হচ্ছে আমাদের শতবার boutiques, four circle cloth স্টোরের শতবার বুটিক্স। এটা আমরা ইতিপূর্বে বিক্রি করছি চারশো টাকা করে, কিন্তু এখন আমাদের ওভার রেট দিয়ে এই মালটা রেট দিচ্ছি আমরা মাত্র তিনশত আশি টাকা। রং কস গ্যারান্টি, আর চল্লিশ ইঞ্চি লম্বায় হবে এবং পাশে হবে চুয়ান্ন, ঠিক আছে? একবার সবার জন্য একবার ফ্রি সাইজ, রং কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে পরে আমাদের মালগুলো বিক্রি করবেন। এটা হচ্ছে গিয়ে এটার জামা, আর এটা হচ্ছে গিয়ে এটার ওড়না। ওড়নাটা হবে নামাজি ওড়না, একবারে পাক্কা সাড়ে চার হাত। আপনারা যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে যেটা শেখেরচর বাবুরহাট, প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর বাবুরহাট, এখানে পাইকারি দোকান। আপনারা যারা আসবেন কত আমাদের শেখেরচর বাবুরহাট আইসা আমাদেরকে কল দিবেন। আর আমাদের থেকে কন্ডিশনে নিতে হলে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে আমরা মালগুলো পাঠাই, কিন্তু সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। বারো পিসও আমরা দেই না, কারণ যারা পাইকারি নেয় অল্প অল্প করে নিলে দেখা যায় পনেরো বিশ পিস হয়ে যায়। বারো পিস অর্ডার দিলাম, ইনশাল্লাহ নিবেন, দেখবেন ফার্স্ট টাইম আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো কীরকম। দেখেন এটা একটা ডিজাইন, এটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন, এটা এটার মধ্যে ডিজাইন, প্রত্যেকটাই একবার ব্লক প্রিন্টের মধ্যে রং কস গ্যারান্টি। আমার কথা ইনশাল্লাহ কাজ হবে। আপনারা যখন নিবেন দরকার হয় কাপড় দিয়ে দিকে বিক্রি করবেন, যে রং না যায় তাহলে আপনারা বিক্রি করবেন, আর রং গেলে আমার মাল আমাকে ফেরত দিবেন।
আচ্ছা ভাই, অনেকে অফার দিয়ে কম দামি মাল ঢুকিয়ে দেয়, আপনি কি সেরকম কিছু করবেন নাকি?
ভাই এইসব এই ধরনের ব্যবসা আমরা করি না, এই ধরনের ব্যবসা আমরা করি না।
নাকি এগুলাই ফ্রেশ সেল হল?
আর ফোর সার্কেল ইতিপূর্বে এইসব ব্যবসা কখনো করে নাই। আর আপনারা দেখবেন যারা আমাদের থেকে মাল নেয়, আমাদের এক একটা কাস্টমার দশ বার, পনেরো বার, বিশ বার, তিরিশ বার পর্যন্ত আমাদের থেকে মাল নিতে হয়। যারা একবার নেয় ইনশাল্লাহ ওরা নেয়। রুজি কথা কাজে মিল না পান দরকার ভিডিও রেকর্ড করে রাখেন, যদি কথা কাজে মিল না পান তখন বলবেন ভাই আপনার কথা কাজে মিল পাইলাম না কেন। এগুলো নিয়ে হবে প্রত্যেকটার মধ্যে দুই গজ লিলেন সালোয়ার হবে। এটা অনেকে বলেন, এটা বলে দিলাম, এটা হচ্ছে লিলেন সালোয়ার। এটা রেট হচ্ছে তিনশত আশি টাকা। সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে প্রত্যেকটা ডিজাইন থেকে বারো পিস। এরপর আমরা কিছু মাল দেখাবো। এটা হচ্ছে আপনার শাপলার শত শাপলার রঙের মেলা, একটু কাছ থেকে দেখান, রঙিন রূপবান। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি অল্প কয়েকটা ডিজাইন দেখাবো। আপনাদের লাগলে আপনারা ভিডিও কলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদেরকে ইনশাল্লাহ কল দিয়ে একটা একটা করে দেখবেন। এদের
দর্শক, এটা হচ্ছে শাপলার রঙিন রূপবান, শত পার্সেন্ট সুতি। গরমের জন্য এই মালগুলো খুবই।
একবারে সুতি সাড়ে চার হাত নামাজি ওড়না এবং ফ্রি সাইজ বডি। আর এগুলো রেট হচ্ছে শোরুম রেট হচ্ছে চারশত বিশ টাকা। আমি কমিশন রেট বাদ দিব, আমাকে যে কমিশন রেটটা দেয় কমিশন রেটটা বাদ দা আপনাদেরকে রাখবো মাত্র তিনশত নব্বই টাকা। মাথা নষ্ট করা অফার, তিরিশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন মাত্র তিনশত নব্বই টাকা। আপনারা সুতি কাপড়ের মধ্যে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো নিয়ে আপনারা পাঁচশো টাকা করে বিক্রি করেন, বেশি লাভ করার দরকার নাই। অল্পটা কম দামি কাপড়ের মধ্যে লাভ বেশি করবেন, ব্যবসা নষ্ট হয়ে যাবে।
এটার বডিটা কতটুকু ভাই?
কি এটা লম্বা হবে পঁয়তাল্লিশ আর পাঁচশো হবে বিঘা ছাপ্পান্ন ইঞ্চি।
রং কস গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি দিচ্ছি, যদি রং যায় তাহলে আমার মাল আমাকে রিটার্ন করে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে এটার মধ্যে একটা ওড়না,
ওড়নাটা তো খুবই চমৎকার একটা ডিজাইন আসছে,
এই যে দেখেন নামাজি ওড়না, সাড়ে চার হাতের মধ্যে রং কস গ্যারান্টি দেওয়া। আর আমাদের কাছে আসতে হলে প্রথম বললি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে শেখেরচর বাজার ঢুকতে দেখবেন এই শেখেরচর পুলিশ ফাঁড়ি রাখা আছে, এই রাস্তাতে ঢুকলে চার রাস্তাতে এটা চৌরাস্তার মধ্যে আইসা আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের দোকানে নিয়ে আসবো। আবার সহজভাবে লোকেশন হয়েছে গিয়া আমাদের যে প্রথম গলি মসজিদ রোড হাইফাই দোকানের অপোজিট পাশে, তো আমাদেরকে ফোন দিবেন, যে কাউকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ দেখাই দিবেন। এটা সালোয়ার হচ্ছে গিয়া দুই গজ চার গিরা সালোয়ার,
পিওর কটন ভাই সালোয়ারটা।
কটনও একবারে পিওর কটনের মধ্যে রয়েছে আরেকটা ডিজাইন।
এটার মধ্যে কয়টা ডিজাইন হবে ভাই?
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার হয়। আপনার যাদের লাগবে আমাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা একটা একটা করে কালার দেখাবো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতাছি না।
রেডি।
এই যে ভাই এটা হচ্ছে গিয়ে ওইটার মধ্যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর। এইসব প্রিন্টগুলো ভাই খুব চলে, কারণ বাটিক প্রিন্টের মধ্যে তো আর গরম, কারণ এইসব প্রিন্টগুলো দেখলে ভাই ঠান্ডা লাগে। একটা কথা বাটিক ভাই কিরকমের আমরা জানি, বাটিকগুলো নিলে মানুষে কয় এগুলো পড়তে বলে অনেক মজা, তো এইসব বাটিক প্রিন্টগুলো দেখলেও অনেকটা ভালো লাগে। এটা সামনে ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর ব্যাক সাইডটা অনেক না না এটা ডাইরেক্ট ডাইং এর বাটিক, ডিজিটাল বাটিক যেটা বলে একবারে মিল থেকে ভাই।
এটা কি ভাই হ্যান্ড বাটিক নাকি আপনার?
ওই বাটিক আর এই বাটিক দেখেন, আমি আপনাকে দেখাই, এই বাটিক অ্যাভেলেবল কালেকশন আমাদের এখানে আছে। আর এটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা বাজারে বিক্রি করে তিনশো আশি টাকা, সর্বনিম্ন চারশো টাকা। আমরা এটা রাখবো মাত্র তিনশত পঞ্চাশ টাকা। এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে, এটা থেকে তিনশো পঞ্চাশ। আর এটার মধ্যে আরেকটা বাটিক আছে, এটা থেকে মোম বাটিক, অর্গেন্ডি বাটিক যেটা এটার বলে। এটার মধ্যে একটা দ্বিতীয় তিনটা চারটা পাঁচটা ছটা, মানে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এগুলোর রেট রাখবো আমরা মাত্র তিনশত সত্তর টাকা, sorry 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 I am extremely sorry, এটা থেকে চারশো সত্তর টাকা রাখবো, পাঁচশো টাকা করে বিক্রি করে।
মোমবাটিকের রেটটা ভাই? হ্যাঁ,
মোমবাটিক অর্গেন্ডির মধ্যে চারশত সত্তর টাকা। আর এটার মধ্যে একটা বেক্সি বাটিক, বেক্সি বেক্সি বাটিকের মধ্যে এটা হচ্ছে অনেক ভালো, যারা একবার নেন ওরা ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, এই যে এরকম আরি বাটিক আছে, এই বাটিক আছে, বেক্সি বাটিক আছে, চন্ডি বাটিক আছে, এই বাটিকের আইটেম আছে। এগুলো হচ্ছে মূলত বাটিক, এগুলো রোদ্রে দিয়ে শুকানো হয়, এগুলো হচ্ছে বাটিক। এগুলো লাগলে আপনাদের আমাদের স্ক্রিনে তো নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
তা ভাই আপনার এন বাটিকের কালেকশন মোটামুটি সব জাতেরই আছে, সব পাওয়া যাবে।
আমরা অ্যাভেলেবেল কালেকশন আছে, অসংখ্য কালার আছে, যাদের লাগবে আমাদের স্ক্রিনে তো নাম্বার ফোন দিবেন। আর এগুলো রেট হচ্ছে মাত্র, আমি তো ইতিপূর্বে যে ডিজাইনটা দেখাইছি এবং এই ডিজাইনটা, এগুলো রেট হচ্ছে চারশো বিশ টাকা শোরুম রেট, কিন্তু আমাদের রেট মাত্র তিনশত নব্বই। এটা রেট কত?
তিনশো নব্বই।
তিনশত নব্বই। ঠিক আছে ভাই, রেটগুলো মনে রাখবেন, মনে না থাকলে স্ক্রিনে যা নাম্বারে আপনি স্ক্রিনশট করে আমাদেরকে দিবেন। মাত্র তিনশত নব্বই টাকায় চারশো বিশ টাকার মাল পাচ্ছেন, তিরিশ টাকা কমিশনে, প্রত্যেকটা মালে তিরিশ টাকা কমিশন। দশ পিস কাপড় নিলে তিনশো টাকা আপনাদের কমে পাচ্ছেন।
আসলে ভাই ভিডিওতে তো আমরা আপনাদেরকে কাপড়টা দেখাইতে পারি, ডিজাইনটা দেখাইতে পারি, কিন্তু কাপড় আপনি যতক্ষণ না ধরবেন ততক্ষণ বুঝবেন না। আসলে এই যে সুতি কাপড়ে কেন মজা, এটা আপনারা কাপড়টা নিলেই বুঝবেন।
এগুলো কাপড় ধরলে এবং আমাদের কথা কাজে মিল পাবেন, কাপড়গুলো ধরলে পরে বুঝতে পারবেন এটা একটা ডিজাইন, যে এরকম আরো ডিজাইন, এগুলো ডিজাইন মানে ডিজাইন প্রত্যেকটা চারটা করে কালার আছে। আমি জাস্ট খালি অল্প করে ডিজাইন আছে, আপনাদের লাগলে আমাদের কল দিবেন, ইনশাল্লাহ আমরা আরো কালার দেখাবো, আরো ডিজাইন দেখাবো।
বাবুরহাট হলো বাচ্চের ম্যানচেস্টার খ্যাত সর্ববৃহৎ পাইকারি হাট। এখানে আপনি পাবেন
কারণ বাবুরহাটে মনে করেন আপনার একবারে তুলা থেকে বা একবারে তুলা থেকে শুরু করে যত ধরনের প্রসেসিং সব শেখার বাবুরহাটের ব্যবসায়ীরা করে। কারণ এখানে স্পিনিং মিল, এখানে টেক্সটাইল, এখানে ডাইং, যত ধরনের কাপড়ের জগতে যা কিছু দরকার সব আপনার মনে করেন বাবুরহাটই হয়, বাবুরহাট। কারণ আপনার এখানে সর্বমূল্যে সর্বনিম্ন মালের যে মাল কোয়ালিটিগুলো, এখানে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের বাজার থেকে আপনার অনেক কম পাবেন। এখানে আপনি সব জিনিস পাবেন, এখানে থ্রি পিস, গস কাপড়, বয়েল পবলিন, ছাপা, যত ধরনের কাপড় লাগে এইসব কাপড়ের জন্য বাবুরহাট বিখ্যাত। আপনারা যারা আসবেন আমাদের ফোর সার্কেল ক্লথ স্টোরে পাইকারি নেওয়ার জন্য প্রথমে শেখেরচর বাবুরহাট আসবেন, আইসে ইনশাল্লাহ আমাদের কল দিবেন। আর যদি নাই নিতে পারেন অনলাইনে ইনশাল্লাহ নিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ইনশাল্লাহ মাল পাঠাই থাকি অনলাইনে আমাদের থেকে। আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার রঙি থ্রি রনি থ্রি পিসের, আপনারা জানেন এটা মালের কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। শাপলা, রঙিন, রূপবান এইসব মালের কোয়ালিটি খুব ভালো। এটা হচ্ছে রনি, রনি ওরা দোকানে বিক্রি করে চারশো ষাট টাকা, আমরা ইনশাল্লাহ কমিশন রেট আপনাদেরকে বাদ দিব, বাদ দিয়ে তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে ধরবো। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, আচ্ছা এটা হচ্ছে একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা এইগুলো হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি পাশ, আঠাশ আঠাশ ছাপ্পান্ন ইঞ্চি পাশ হবে, রং কস গ্যারান্টি। প্রত্যেকটা মালের একবারে রং কস আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, রং গেলে আমার মাল আমাকে রিটার্ন করে দিবেন। আর আমরা এটা রেট রাখছি মাত্র চারশত বিশ টাকা, ঠিক আছে? কমিশনের চল্লিশ টাকা বাদ দিলাম, মাত্র চারশত বিশ টাকায় আপনারা এই মালগুলো পেয়ে যাচ্ছেন। মালের কালার দেখেন, মালের কালারের কথা বলবে, একবারে রং কস গ্যারান্টি দিয়ে আমাদের মালগুলো বিক্রি করবেন।
এই মালগুলার ওড়না এবং জামা কতটুকু করে পাবো ভাই?
কাপড় বাই দলেন এগুলো এনেছি আপনার ওলনাগুলো হচ্ছে পাঁচ হাত, আর জামাগুলো হচ্ছে আপনার বলে দিলাম পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বায়, আবার ছাপ্পান্ন ইঞ্চি পাশ। আর এগুলো এনেছি দুই গজ চার কিরা সালোয়ার, একবার সলিড কালার বয়েলের মধ্যে, একবার খুব ভালো সালোয়ার, রং কস গ্যারান্টি পাবেন। আর এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, আমরা সময় স্বল্পতার কারণে অল্প অল্প করে ডিজাইন দেখাইতেছি। আপনাদের যাদের লাগবে ওরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, একটা একটা করে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা কাপড়ের কোয়ালিটিগুলো দেখাবো। এই যে এটা ওড়নাগুলো দেখাইলে কত সুন্দর, প্রত্যেকটা কালারই একবারে চোখ জাজলা এবং অনেক সুন্দর। আপনারা জাস্ট খালি নিবেন, মাল না বিক্রি করতে হলে ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ, টেনশন করার কোনো দরকার নাই। ওড়নাগুলো দেখছেন মাশাল্লাহ কত সুন্দর। আর এই যে জামাগুলো দেখেন, সালোয়ার হয়েছে একবার সলিড কালারের মধ্যে, একবারে একবার সুতি সালোয়ার। আর এই যে দেখেন, মুগদাদা ভাই বললে হবে না, আপনারা যারা পাইকারি নিতে চান একটু পরিশ্রম করেন, একটু শ্রম দেন। পাইকারি ব্যবসা করতে হলে ভাই একটু আসতে হবে, দেখতে হবে কেমন দোকান থেকে নিতেছেন, কার থেকে নিতেছেন। এই যে দেখেন আমাদের দোকানের এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, যতগুলো ইন্ডিয়ান কালেকশন এই সাইডে আছে। আর এই পাশে হচ্ছে আপনার মনে করেন বাটিক কালেকশন, এই পাশে সবগুলো আমরা রাখছি বাটিক কালেকশন। আর এই পাশে আছে ডিজিটাল জমজমের মধ্যে, এই দিকটা আছে আপনার কালামকারি ঝুরি, কালামকারি ঝুরির মধ্যে দেখ অনেক ডিজাইন আছে, আপনারা লাগলে স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। এটা হচ্ছে গুলবাহার, এটা হচ্ছে আপনার প্যাটেল, এটা হচ্ছে কালামকারি। আর এই পাশে আছে আমাদের নবাবী, নবাবির কিছু মাল আপনারা জানেন অনেক ভালো কোয়ালিটি, যারা নিছে ইতিপূর্বে তারা আবার বলছে এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো। আমি একটা একটা করে ইনশাল্লাহ স্বল্প দেখার চেষ্টা করতেছি। এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, কাপড়ের আমি মানে চেষ্টা করতেছি খুব দ্রুত শেষ করতে হবে। দেখেন কাপড়ের একবারে সুতি ভাই, এগুলো ভাই প্রত্যেকটারই চারটা করে কালার হবে। যারা নিবেন পাইকারি নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কালারগুলো দেখেন, মালের কথা বলবো, কালার একবারে সুতি, এগুলো নিয়ে একবারে সুতির মধ্যে হবে, একবারে সলিড কালার পিওর সুতির মধ্যে। সালোয়ারের কোয়ালিটি ভাই যারা নিবেন তারা দেখে পরে কথা বলতে পারবেন। দেখেন ওনাগুলো
ভাই নতুন উদ্যোক্তাদের জন্য কোনো নতুন নিউজ আছে, নতুন সুসংবাদ আছে?
ভাই, যারা নতুন যারা নতুন যারা নতুন করে শুরু করতে চাইতেছেন তারা ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে একটু পরামর্শ করেন। আমরা এমন একটা সিস্টেম করে দেবো যাতে ইনশাল্লাহ আপনারা কম ইনভেস্টে কীভাবে ব্যবসা খুব দ্রুত করতে পারেন, এই ধরনের সব ধরনের ফেসিলিটি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার আমার আরেকটা মাল, এদের শাপলার শাপলার নোভা লোন, এদের সবগুলো কোয়ালিটিগুলো শাপলার নোভা। এ আপনারা যারা ইতিপূর্বে নোভা নিছেন কিংবা নোভা নেন, এদের মালের কোয়ালিটিগুলো দেখবেন, এগুলো মালের কোয়ালিটি এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, একবারে সুতি, একবারে চিকুন সুতো, আশি আশি কাউন্টের যে সুতোগুলো, এগুলো এর মধ্যে গ্যারান্টি।
ভাই এটা তো আপনার জমজমের ডিজাইনের মতন অনেকটা মনে হইতাছে, ডিজিটাল।
আপনারা ভাই জমজম করে বিক্রি করতে পারবেন, এগুলো আপনারা জমজম করলে বিক্রি করতে পারবেন। সালোয়ার হবে আড়াই গজ, আর ওড়না হবে একবারে নামাজি, পাক্কা নামাজি ওড়না, একবারে অনেক সুন্দর নামাজি ওড়না। দেখেন নামাজি ওড়না, অনেক নামাজি ওড়না। একটা একটা করে ভাই মাল দেখাইলো ভাই টাইম পাই না, এত সময় অল্প সময়ের মধ্যে কি এতগুলো এগুলো না আপনারা যদি মনে করেন জমজম করে নিয়ে বিক্রি করতে পারবেন।
ওয়াও, ওড়নাটা তো বিশাল।
এটার মধ্যে আরো কোটি ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ভাই super hit design, super hit. একটা মাল দেখলে আপনারা কাস্টমার ইনশাল্লাহ ভাই ভালো জিনিস না বিক্রি করেন, লাভ কম হইলেও ইনশাল্লাহ মনের মধ্যে তৃপ্তি পাবেন, কারণ কাস্টমার আপনি নিয়ে বাড়িতে বিক্রি করবেন, কাস্টমাররা দেখবো। আর আপনি বাজারে বিক্রি করলে এক কথা, বাড়িতে বিক্রি করবেন মালের রং গ্যারান্টি খারাপ থাকবো, কোয়ালিটি খারাপ থাকবো, আপনাকে ধরবে এ আবার আপনার কাপড় নিলাম কাপড়ের রং যায়। আর আঙ্গ মালের ইনশাল্লাহ সব গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আপনারা বিক্রি করবেন, সব ধরনের গ্যারান্টি দিয়ে পরে আমরা ইনশাল্লাহ কাপড় বিক্রি করবেন।
এটার লংটা কতটুকু হইব ভাই?
এইটা ভাই সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ যাই যেরকম কয়, মানে এগুলো আপনার সাতচল্লিশের ওভার আটচল্লিশ হবে লম্বা, এগুলো এত বড় লম্বা। এই ওড়নাগুলো দেখাই, প্রত্যেকটা একবার সলিড কালারের মধ্যে, একবারে নামাজি পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের মধ্যে, একবারে আপনার মনে করেন ইঞ্চি টেপ আনবেন, ইঞ্চি টেপ দিয়ে মাইপ পাওয়ারটা নিয়ে দেবেন, একবারে একবারে সলিড কালারের মধ্যে।
ওড়নার বহরটাও খুব মাশাআল্লাহ খুব বড় সড়ো আছে।
এইটা এটার পর আরেকটা মাল আছে আপনার,
আপনারা যারা নিতে চান ভিডিওতে নাম্বার দেওয়ার সাথে ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং পাইকারির জন্য সবাই আসবেন, খুচরা হলে অন্য জায়গায় দেখবেন ইনশাল্লাহ।
এই যে এটার পর আরেকটা মাল দেখাইতেছে, এটা হচ্ছে আপনার শ্বাস, শ্বাস থ্রি পিস দেখেন, ওইটার মধ্যে অনেক কালার আছে, আমি সময় স্বল্পতার কারণে দেখাইতেছি না। এই যে এরকমের অসংখ্য কালার আছে, এই যে এটা একটা কালার, এই নোভার মধ্যে এটা একটা কালার, আপনার এই যে দেখেন কালার, এটা কালারের ভাই অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হইব। আপনাদের যাদের লাগবে জাস্ট খালি ভিডিও কল আমাদেরকে কল দিবেন, আমরা একটা একটা করে কাপড় দেখাবো। আর আমাদের রেটগুলো মনে রাখবেন ভাই, পাইকারি নিতে গেলে ভাই দশ টাকা কমে নিতে পারলে দশ টাকা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? সবচেয়ে বড় হচ্ছে কমে কিনা, কমে যদি না কিনতে পারেন তাহলে ব্যবসার মধ্যে লাভবান হতে পারবেন। আগে আমার কথা ভাই আমার মুখ দিয়ে বলবেন, যারা বাবুরহাট আসছেন কিংবা বাবুরহাট বিভিন্ন কোম্পানি থেকে নিছেন, রেটগুলো মনে রাখবেন আর কম্পেয়ার করে যাচাই করে দেখবেন আমার কথার কাজে মিল আছে কিনা। এদের হচ্ছে আপনার শ্বাস, এই যে শ্বাস থ্রি পিস দেখেন, শ্বাস শ্বাস থ্রি পিসের মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে, আমি একটা একটা করে দেখাইতেছি, আপনারা দেখেন। রেটগুলো মনে রাখবেন, আমাদের রেটগুলো হবে একবার চিপ রেটের মধ্যে, একবারে সুপার হিট ডিজাইন, সুপার হিটের মধ্যে কাপড় ভাই এগুলো ভাই সাজ অনেক ভালো, গুণগত মান অনেক সম্পূর্ণ, অনেক গুণগত মান সম্পূর্ণ, অনেক ভালো কাপড়। এই দেখেন এগুলো ডিজাইন হবে, অনেক ডিজাইন। এগুলো কাপড়গুলো যারা একবার হাতে ধরবেন, সালোয়ার হবে প্রিন্ট করা, এদের প্রিন্ট করা সালোয়ার আড়াই গজ, আর ওড়না হবে পাক্কা পাঁচ হাতের মধ্যে একবারে সুতি। দেখেন ওড়নাগুলো দেখেন একবারে পাক্কা পাঁচ হাতের মধ্যে, আবার বড় দেখেন ওড়নার।
ওনার বহরটা খুব মাশাআল্লাহ খুবই ভালো দেখাচ্ছে।
আমাদের এই কাপড়গুলো আপনারা রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এক কস রং গেলে আমাদের মাল আপনারা আপনারা ফেরত দিবেন। এই দেখেন এটা একটা সুপার হিট, এটা থেকে অনেকবার রিপিট আসছে ডিজাইনটা সাদের মধ্যে।
এই ডিজাইনটার নাম কি বড় ভাই?
এটা একটা শঙ্খ, শঙ্খ ডিজাইন। দেখেন ডিজাইন দেখেন, মালের কথা বলবো, মালের কোয়ালিটি কথা বলবো। গরমের জন্য একবারে মানে পারফেক্ট কাপড় এগুলো, একবারে সুতির মধ্যে, রেট কম। ও আমি তো রেটই বলি না, এটা হচ্ছে আপনারা শোরুম থেকে কিনতে গেলে চারশো আশি টাকা উনিশি টাকা আনতে পারবেন, আর আমাদের থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ। আমাদের রেটগুলো মনে রাখবেন এবং কম্পেয়ার করবেন, মাত্র চারশো পঞ্চাশ।
এটা কি ভাই কমিশন রেট ছেড়ে দিছেন?
একবারে কমিশনের তিরিশ টাকা করে কমিশনের বাদ দিয়েছি। একটা মালাতে তিরিশ টাকা করে দশ পিস কাপড় নিতে গেলে ভাই আপনার তিনশো টাকা কমে গেল। আপনার রেটগুলো মনে রাখেন, এরকমের না বলে পাঁচশো টাকাটা চারশো আশি টাকা চাইয়া পাঁচশো টাকার চারশো আশি টাকাটা পাঁচশো টাকা চাইয়া পরে কমাই দিলাম, এরকমের না। এটা অরিজিনালি কমিশন রেট বাদ, যারা সাদের মাল নেন তারা দেখলে বলতে পারবেন অরিজিনালি এগুলো কমিশন রেট বাদ দিয়া। বহর দেখেন, ওনার বহর দেখেন এবং কত বড় এটা দেখেন।
ওড়নার ডিজাইনটাও খুব সুন্দর আসছে, বডির সাথে ম্যাচিং ওড়না।
এই যে এটার মধ্যে কালার দেবো চারটা, এরকমের অসংখ্য ডিজাইন আছে। তো এইটার একটা ডিজাইন, এই যে এইটা দেখেন, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, প্রত্যেকটার চারটা করে কালার হবে। এই যে ডিজাইনগুলো আপনারা দেখেন, ডিজাইনগুলো দেখেন, এই যে এরকমের চারটা চারটা করে কালার হবে। অনেক ডিজাইন আছে, একটা একটা করে যদি ভাই দেখায় সারাদিন লেগে যাবো, প্রত্যেকটার মধ্যে চারটা চারটা করে কালার আছে। আপনারা যে যে ডিজাইন লাগবে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে একটা একটা করে ডিজাইন দেখে দেখে আপনারা চার পিস চার পিস করে অর্ডার দিয়ে এই মালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখাবো অন্য ব্যতিক্রম আরেকটা আইটেম। এটা গ্যারান্টি দিয়ে দিতেছি বাজারের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা, ভালো করে দেখেন।
এটা কোন মালের মধ্যে গ্যারান্টি দিলেন বড় ভাই?
এটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা বাজার রেট, আর আমার রেট হবে মাত্র পাঁচশো পঞ্চাশ। রেট হচ্ছে চ্যালেঞ্জ রেট। একটা মাল দেখেন, একবারে একবারে সুতি কাপড়ের উপরে ওড়না, বডি, সালোয়ার সবকিছু সুতি, সুতির মধ্যে জামাগুলো দেখেন, একবারে জামার মধ্যে পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা,
সুতি প্লাস ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা।
একবারে আপনার পুরো বডিতে কাজ করা যায়। কাছ থেকে দেখানোর চেষ্টা করুন, পুরো বডির মধ্যে এরকমের কাজ করা আছে। একবার এম এম কে ডিজিটাল প্রিন্টের, একবারে মোমেন মোল্লাদের এম এম কে ডিজিটাল, এটা লেখা আছে এম এম কে ডিজিটালের প্রিন্টের মধ্যে। একবারে রং কস গ্যারান্টি, সালোয়ার হবে আপনার একবারে সলিড কালারের মধ্যে, একবারে ফ্রি সাইজ, আর ওড়নাটা হবে একবারে নামাজি, পাঁচ হাতের পাক্কা পাঁচ হাত, এবং বহর অনেক বেশি ভাই, বহর অনেক বেশি। দেখছেন ওনার বহর, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই এটার রেটটা কত দিতেছেন?
যারা নিবেন সেট সেট করে নিবেন, বারো পিস নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাই।
এই মালটার ওড়না এবং জামা দোনোটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
দোনোটার মধ্যে সিকোয়েন্স করা আছে, দোনোটার মধ্যে সিকোয়েন্স করা, এবং এবং কালার দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে ডিজাইন, এই যে বিশ তিরিশটা ডিজাইন আছে এটার মধ্যে, বিশ তিরিশটা, প্রত্যেকটার মধ্যে চারটা চারটা করে কালার হবে, প্রত্যেকটা মালের মধ্যে চারটা চারটা করে কালার হবে। যে এইরকম ডিজাইন আছে, যে ডিজাইন পছন্দ করবেন চারটা চারটা করে নিতে হবে। এই যেগুলোর মধ্যে আরো ডিজাইন আছে দেখেন, এই যে ডিজাইন কইলাম না আরো ডিজাইন আছে, আমাদের গোডাউনে যথেষ্ট পরিমাণে সব মাল আছে। এক দুই তিন,
ভাই কয়টার মতন ডিজাইন হবে আছে এটার মধ্যে আপনার?
এটার মধ্যে তো কমপক্ষে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে এরকম চারটে করে কালার হবে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এরকম যারা নেবেন সেট সেট করে নেবেন। অনেকে বুঝছে না বারো পিস মানে বারোটা, এটাও বা এটা পাইকারি সিস্টেম না। ধরেন এটার মধ্যে কালার আছে পাঁচটা, এটার মধ্যে কালার চারটা, এটার মধ্যে কালার চারটা, এরকমের করে প্রত্যেকটার সেট সেট করে নিলে আপনারা বারো পিস অর্ডার করতে হবে। সর্বনিম্ন বারো পিস অর্ডার করে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো।
ভাই এই চ্যানেল দেখে যদি কেউ এই মালের অর্ডার দেয় তাহলে কি বিশেষ কোনো অফার টফার দিবেন ভাই?
ভাই আমি অফার দিয়ে দিছি, অফার দিয়ে দিছি। ওই যে ভাই দশ পিস, দশ পিস তিনশো টাকা, পাঁচ পিস তিনশো টাকা, এই তিনশো টাকা মাল ফ্রি, এইসব এইসব অফার আমরা ফোর সার্কেলরা দিই না। ইতিপূর্বে কখনো দিচ্ছি কিছু এমন কোনো লোকে বলতে পারবো না আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা এইসব কোনো অফার দিছি। আমাদের ব্যবসায়িক জগতে এইসব কোনো অফার দিই না। আর যারা দেয় তাদের থেকে বুঝছে আপনারা অফার ক্রয় করেন না। এটা হচ্ছে আরেকটা রাঙ্গুলি, রাঙ্গুলি একবার আপনার ইতিপূর্বে অনেকে অনেক মালের মধ্যে অনেক দাম দিয়ে বেচছে, আমরা একটা আপনার একটা রেট দিচ্ছি, আমাদের রেটগুলো দেখেন। রাঙ্গুলি একবারে এটা হচ্ছে আপনার সেলার হবে আড়াই গজ আর ওড়না হবে নামাজি, এটার রেট দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ। রাঙ্গুলি রেট দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, অফার রেটে, অফার রেটে স্টক ক্লিয়ার অফার, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় আপনার এই মালগুলো পেয়েছেন।
ভাই এই পর্যন্ত তো রাঙ্গুলির মাল এর চেয়ে কমে আমি আর শুনি নাই ভাই। এটা কি সুতি দিতেছেন নাকি অন্য কিছু দিতেছেন?
আপনি কোনো ভিডিও চ্যানেল কম্পেয়ার করবেন, আপনি একবারে সুতির মধ্যে আপনি ভিডিও কম্পেয়ার করবেন আর আমাদের মালের সাথে কথা কাছে মিলাই নিবেন। এই যে কালার দেখেন, প্রত্যেকটা মালের এই চারটা করে কালার হয়। আপনারা যারা নিবেন এদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরে নিবেন, চারটা করে কালার হয়।
চারটা কালার, চারটা কালারই খুব ডিজিটাল কালারের মধ্যে আসছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আমাদের প্রত্যেকটা মালের এরকম কালার চারটা চারটা করে হবে। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তারপর আবার
এই এই রাঙ্গুলি ডিজাইনগুলো কয়টার মতন হবে ভাই আপনার কাছে?
আছে পাঁচ ছটা ডিজাইন আছে, তাদের লাগবে এটা আমাদের কাছে যোগাযোগ করবেন। এটার মধ্যে আরেকটা মাল আছে, আরেকটা মাল আছে নামাজতে, সুপার হিট মাল, সুপার হিট।
একবারে সুপার হিট মাল এটা। এটা আমাদের ডিজাইন হবে কমপক্ষে বিশটা। এই মালের মধ্যে ডিজাইন হচ্ছে বিশটা। এটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে রাঙ্গুলি, আর এটা হচ্ছে আপনার নামাস্তে, ঠিক আছে? নামাস্তে কাপড়ের কিছু কোয়ালিটি আমি দেখাই। নামাস্তে মালের কোয়ালিটি হচ্ছে নামাজি একবারে আপনার মনে করেন পাঁচ হাতের বেশি ওড়না হবে এবং ওড়নার বহর অনেক বড়। আমার দোকানে সবচাইতে বেশি বড় ওড়না, সবচাইতে বেশি বড় ওড়না। এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলো।
ওড়নার ফুলগুলোই মনে হচ্ছে একবারে জীবন্ত।
আপনার এটা হচ্ছে কি আপনার এমনি সাতশো পঞ্চাশ টাকা বাজারে সবাই বিক্রি করে, আমরা এই নামাজটি রাখছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। সাতশো পঞ্চাশ টাকার মাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এরকমের এদের ডিজাইন দেখেন, সালোয়ার হবে একবার আড়াই গজ, আর এটা হচ্ছে একবার অর্গেন্ডি বডির মধ্যে একবার একশো একশো কাউন্টের যে সুতা, এই সুতার মধ্যে এটা একবারে আপনার মনে করেন একবার যত লম্বা হোক, যত লম্বা হোক, যত পাশ হোক, সবার জন্য একবারে ফ্রি সাইজ। এটার মধ্যে কালার হবে চারটা, এটার মধ্যেও কালার হবে চারটা। আমি আরো দু একটা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। এটির মধ্যে আপনার মনে করেন যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ আপনাকে দেখাইতে পারবো। এতে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই যে ভাই দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন শুধু। এটার আপনি একবারে নাম আসতে এই, এই লেখাটা দেখে ক্রয় করবেন ইনশাল্লাহ আপনার প্রতারিত হবেন না। আমার থেকে নেন আর যার কাছ থেকে নেন ইনশাল্লাহ এটা দেখলে আপনার প্রতারিত হবেন না। এটা রেট মাত্র সাতশো টাকা রাখছি, সাতশো পঞ্চাশ টাকার মাল। এই যে দেখেন ওড়নাগুলো সালোয়ার হবে একবারে সলিড কালারের মধ্যে আড়াই গজ। আর ওড়নাগুলো ভাই বলতাছি আমার কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন। একবার আপনাদের মহিলাদের হাতে সাড়ে পাঁচ হাত থেকে ছয় হাত হবে, এত বড় ওড়না, মানে স্ক্রিন আপনার হয়তো ধরবেন, এত বড়, এত বড় ওড়না আর এত বড় ওড়নার, ওড়নার বহরগুলো দেখেন। এটির রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকার মাল সাতশো টাকা করে রাখছি, সাতশো টাকা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদেরকে পাঠাবেন। এছাড়াও আমাদের দোকানে আর অসংখ্য কোয়ালিটি আছে, একবার যদি সব দেখাই তা অনেক সময় লাগবে। আমরা আরো ভিডিও আনবো, আরো ভিডিওর মধ্যে আরো নতুন নতুন ডিজাইন দিয়ে নতুন নতুন কালেকশন রাখবো। আজকের এই ভিডিওটা এতটুকুর মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করে দিচ্ছি। যাদের লাগবে
ভাই শেষ করার আগে আপনি আরেকবার একটু বলে দেন কিভাবে নিতে হবে এবং কিভাবে আপনারা কন্ডিশন বা বুকিং কিভাবে করে থাকেন।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের দোকানে আসেন তাহলে আলহামদুলিল্লাহ সরাসরি এসে দেখে নিয়ে গেলে এটা আলহামদুলিল্লাহ। আসবেন, দেখবেন, দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস দেখিয়া যেটা আপনার পছন্দ হইব দেখে দেখে আপনি নিয়ে যেতে পারবেন। আর যদি একান্ত ভাবে নাই আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদেরকে অর্ডার দেন, দেখা যায় এক দেড়শো টাকার মধ্যে আপনার খরচটা হয়ে যাবে, আপনার মালটা হাতে পাইয়া বাড়িতে ধরেন অল্প কিছু টাকা আমাদেরকে বিকাশ করে পাঠাবেন, বাকি মাল হাতে পাইয়া পরে আপনি বাকি টাকা দিবেন। এটা হচ্ছে আপনার কন্ডিশনে নেওয়ার সিস্টেম। আর দোকানে আসতে বললে আমাদের দোকানে বললাম এই পুলিশ বাড়ি সাইনবোর্ড, এখানে আইসা প্রথম করলে আমাদেরকে আইসা কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসতে পারবো।